যেভাবে অভিভাবকরা মাধ্যমিক শেষ হওয়ার দিন থেকেই বাচ্চাদের টিউশন দিয়ে দিচ্ছে, মানে এগুলো দেখা যায় না।
দেখতে পারা যায় না, মানে আমি তো দেখতে পাই না চোখের সামনে, মানে কি করে পারে? মানে যেদিন মাধ্যমিক শেষ সেদিন থেকে টিউশন স্টার্ট
আপনার ছেলেও তো মাধ্যমিক দিল না?
দিল। যেদিন লাস্ট পরীক্ষা দিয়েছিল মাধ্যমিক, আমি বললাম তুই বিন্দাস ঘুমো, তুই বিন্দাস ঘুমো, তুই টানা আগে ঘুমো তুই।
তারপর ঘুমোলো?
হ্যাঁ, টানা কুড়ি মিনিট ঘুমোলো।
তারপর ঘুম থেকে তুলে দিলেন?
আরে মানে আমি ঘুম থেকে তুলিনি, ও নিজে থেকেই উঠে গেছে। উঠে বলছে আমার মুখে কে জল ছেটালো, সেটা আমি ছিটিয়েছিলাম।
কে ছিটিয়েছিল?
উঠেই পড়তে বসে গেল।
ও, আপনি পড়তে বসিয়ে দিলেন আবার?
আরে আমি পড়তে বলিনি, ও টিউশন টিচার পড়তে বললো, সেটা আমি ডেকেছিলাম, কিন্তু আমি পড়তে বলিনি, অতটা সেন্স আমার আছে।
টিউশন টিচার কে ডেকেছিল? কিন্তু সাথে সাথে ওইভাবে টিউশন দেওয়াটা উচিত নয়।
এক্স্যাক্টলি, সেটা আমি জানি, সেটা আপনি কি আমাকে বলছেন, আমি নিজেই জানি, আমি নিজে মানি যে যেদিন মাধ্যমিক শেষ হচ্ছে ওদিন থেকে টিউশন স্টার্ট করা উচিত নয়, তাই আমি আগে থেকেই দিয়ে দিয়েছিলাম। এটা থার্ড ক্লাস ছিল, মাধ্যমিকের আগে দুটো ক্লাস অলরেডি হয়ে গেছে টিউশনের। <laughs> তো ওর ভোরে ঘুম থেকে ওঠার অভ্যেস, মানে এতদিন মাধ্যমিকের জন্য পড়েছে ভোরে, তো ভোরে ঘুম ভেঙে যাচ্ছে এখনো। আমার নিজেরই দেখে খারাপ লাগছে যেভাবে বোর হচ্ছে। আমি বললাম তুই বন্ধুদের সাথে যা, বেরো, সবাই একসাথে যেখানে যাচ্ছে তুই যা। যাচ্ছে এখন মস্তি পুরো, জয়েন্ট এন্ট্রান্স কোচিংয়ে আর কি, ফুল মস্তি একবারে, ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথস নিয়ে একবারে খেলায় মেতে উঠেছে।
বাহ, কোথায় যাচ্ছে?
মানে আমি জাস্ট একটা সাজেশন দিয়েছিলাম যে দেখ তোর ইচ্ছে হলে তুই যা, না তো মেরে চামড়া ফাটিয়ে দেবো, সেরকম কোনো প্রেশার নয় আর কি।
কিন্তু মাধ্যমিকের পর একটা ব্রেক দরকার।
অবশ্যই দরকার, আমি নিজে ওটা মানি। আমি ওকে বলেছি আমার ছেলেকে যে তুই ফুল ব্রেক নে। ও যে এই যে রাত্রিবেলা খাওয়া দাওয়া করে একটু পড়াশোনা করে ঘুমোলো, যতক্ষণ ঘুমোচ্ছে ফুল ব্রেক। আমি বলেছি পড়াশোনার কোনো দরকার নেই, যতক্ষণ ঘুমোচ্ছিস তুই ঘুমো, একবারে ভোরে আমি ঘুম থেকে তুলবো। মস্তি পুরো, যতক্ষণ ঘুমোচ্ছে মস্তি, ফুল ব্রেক।
যদি বেশি সময় ঘুমোয়?
ঘুমাবে, ওতে ওরকম করে জোর দিই না আমি যে ঘুমোচ্ছে কেন, না আমি কিছুই বলি না, ও ঘুম থেকে উঠে যায় নিজে থেকে, উঠে বলে আমার গায়ে কেন জল ঢেলে দিলে, এই আর কি, আর কিছু না।
কিন্তু মাধ্যমিক শেষ হওয়ার পর থেকেই এইভাবে চাপ দেওয়াটা,
আপনি ব্যাপারটা বুঝতে পারছেন না, ও যে সায়েন্সে পড়বে বলে ওকে একটা টাচে রাখা টিউশন দিয়ে, মানে টিউশন বাদ দিয়ে যে ওকে পড়তে হবে এরকম কোনো ব্যাপার নয়। আমি টিউশন টিচারকে বলে দিয়েছি ও যদি নাও পড়ে আমাকে জানাবেন। টিউশন টিচার মারলে আমি তো টিউশন টিচারকে বকি যে আপনি কেন মারছেন ওকে একা, আমিও মারবো, তারপর দুজন মিলে মারি, সেরকম কোনো প্রেশার নেই। আমি সেটাই ওকে বলেছি যে তোর ইচ্ছে হলে তুই পড়, না ইচ্ছে হলে আমি মারি, আর সেটা আমার ইচ্ছে, যার যেটা ইচ্ছে সে সেটা করবে।
না ইচ্ছে হলে কেন?
শুনুন শুনুন, আমি ওরকম অভিভাবক নয় যে সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত টিউশনে পুরো ঠাসা রেখেছি, আমার ওরকম না। আমার বিকেল থেকে রাত্রি বি শিফট, মানে আমি সেরকম নয়। আমি মাধ্যমিকের পর ছেলের উপর কোনো সেরকম প্রেশার দিচ্ছি না। ছেলে সেদিন বললো বাবা আমরা পড়তে ইচ্ছে করছে না, আমি বলি দরকার নেই, এক দু সপ্তাহ বই দেখারই দরকার নেই, লেকচার দেখ, এখন কত ফিজিক্সের লেকচার পাওয়া যায়, দেখ ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি। আমি তো পুরো বিন্দাস ছেড়ে রেখেছি ওকে একদম।
প্যাশনটাও ফলো করুক।
আমি নিজে ওকে বলেছি যে তুই মাধ্যমিকের পর কি করছিস, প্যাশন ফলো কর। আমার আমার প্যাশন হচ্ছে আইআইটিতে পড়া।
এটা তো আপনার প্যাশন, ওর তো প্যাশন নয়।
সেম কথাটা ও বলেছিল।
তারপর ও বুঝলো?
তারপর বোঝালাম। হ্যাঁ, কেন বুঝবে না, এখন তো বলে বাবা আমি তোমার প্যাশনই ফলো করবো, প্লিজ দড়িটা খুলে দাও আর বেঁধে রেখো না। তো কি হবে, মানে বোঝালে ঠিক বুঝবে। আমি ওকে বলেছি তোর ইচ্ছে হলে তুই পড়বি।
সেটাই,
এক্স্যাক্টলি, ইচ্ছে না হলে কি করে পড়বে?
ওর ইচ্ছে হয়।
হ্যাঁ, আমি আধ ঘন্টা পর পর অ্যালার্ম দিয়ে দিই, যে জিজ্ঞেস করি ইচ্ছে হয়েছে, ইচ্ছে হয়েছে, ঠিক ইচ্ছে হয়। জানি না কেন আমি উইকেটটা হাতে নিয়ে এলে কিভাবে ইচ্ছে হয়ে যায় আমি জানি না, ঠিক পড়ে।
মাধ্যমিকের পরে একটা ট্রিপ তো করানোই দরকার।
অবশ্যই করা দরকার, মানে আমি তোকে নিয়ে যাচ্ছি, এক মাস পর আছে তো ট্রিপ।
বাহ, কোথায়?
কোটা, মানে আইআইটি কোচিং সেন্টার আছে না, ফুল মস্তি।